মা কি হয়েছে মা? মা আর বলবি না? আমার সুখী পরিবারের নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বেশ মেঘলা করে আছে। আজকে মনে হচ্ছে সারাদিনই প্রায় বৃষ্টি হবে, আর নয় এরকম মেঘলাই করে। আজকে ভেবেছিলাম একটুখানি আমরা বেরোবো, তো প্রায় চলেই এলো। তো পুজোর কেনাকাটা করতে আজকে বেরোচ্ছি কি বেরোচ্ছি না দেখা যাক। এই যে বৃষ্টি আকাশ ধরেছে। Good morning. উই বাবালি, এদিকে এদিকে, আমি এদিকে আছি। চোখ খুলতে পারছি না রে, ঢুলু ঢুলু করছে গো। Good morning. এই সকালবেলা উঠে টি তু আমি কি দেখতে যাচ্ছিস রে? বাবা বাবা, এসে রিমোট নাই না নাই না, আয় দে আমায় দে, আমায় দাও, আমায় দাও, দিয়ে দাও ওটা। নাই না পচা, ঘুম থেকে উঠেই কে দুষ্টু করে গো? হ্যাঁ ও শোনা, তুমি শোনা শোনা বুড়ি না, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও বাবা। হ্যাঁ গা বাবা, ওইরমভাবে আর মোড়া ভাঙে। বাবা
বাবা
পতি বসেতে সবার নাম নেওয়া হচ্ছে।
বাবা
বাবা বাবা কই?
বাবা দাদা
দাদা কই?
দাদা।
আচ্ছা দাদা কই? পটিতে বসে সবার নাম।
এই বড় বালতি, এই বোতলের জলটা ভাত হয়ে যাবে এখন।
এখানে চলো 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 চলো, ছাদে ওঠো, ছাদে ওঠো। বাবা ও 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 বাবা।
এই ছাদে উঠলেই একটা সমস্যা কি জানো, বেশ খেলা করে কিছুক্ষণ, তারপরেই মনে পড়ে যায় যে ও ওইদিকে তো জল আছে। আর বাবা সে কি জেদ, জল ওকে দিতেই হবে, জলে আজকে ও নামবে, নালে ছাদ থেকেই নামবে না। এটা কিন্তু আগের দিনের ভিডিও। তো আগের দিনে এত জল ঘেটেছে মনের সুখে যে পরের দিনে কি কাণ্ড হয়েছে জানো, এই যে দেখো।
কি অস্বস্তি হচ্ছে? গলা ব্যথা করেছে, কষ্ট হচ্ছে? ও বাবা ও বাবা ও বাবা।
আজকে সকালবেলা থেকেই তাথৈর শরীরটা মনে হচ্ছে একটু খারাপ, তার উপরে বর্ষা।
তাথই সোনা বৃষ্টি দেখে গো। বিতি পড়ছে মা, বিতি। বাবালি বাবালি, ওরম পা তুলে তুলে দেখতে হবে, কিন্তু কেউ তো নাই। ও হ্যাঁ, একটা কাঠবেড়ালি আছে, দেখতে পেয়েছো? কাঠবেড়ালি। আই, বন্ধ করে দেয় না ওইরম করে। হ্যাঁ আয় রে আয়, কাঠবেড়ালি, ভাত দেবো আয়। দেখি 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 কাঠবেড়ালি মা, দেখি। এই ওই তাই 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 হাতে লেগে যাবে।
আর সোনামা আমার জানলার সামনে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছে। কেন? দিদার কাছে যাব। তো দিদার কাছে গেলে একটু একটু শরীর খারাপটা আর একটু বেশি ভালো হয়ে যায়।
পাপা রেডি করে দিচ্ছে।
হচ্ছে না তো।
হ্যাঁ পরে, ওটা ও ভালো পরে। যে তোর পাপার দ্বারা হবে না, আমি পরিয়ে দিই, তাড়াতাড়ি হবে।
আজকে বৃষ্টির সাথে এত ঝোড়ো হাওয়াও দিচ্ছে যে ঝোড়ো ঠান্ডা হাওয়াটা যাতে তাথইয়ের লেগে ঠান্ডা না করে সেজন্য একেবারে ঠোঙায় মোড়ার মতো করে মুড়ে নিলাম।
টাটা মামাম, টাটা করে দাও মামাম। মামাম মামাম দেখি তোমায় দেখি। বাবা কত ফ্যান্সি ড্রেস পরেছে, শরীরটা তো ভালো নয়, ওই জন্য জ্যাকেট পরিয়ে দিয়েছি।
বেশ মিষ্টি লাগছে না তাথইকে জ্যাকেটটা পরে?
আসবে, বৃষ্টিটা আসবে।
বৃষ্টি পড়তে পারে, তোমায় রেখে দিয়ে আমরা চলে যাই।
যা ছাতাটা দরজার বাইরে ঝুলিয়ে এসেছিলাম, আর পাবো না, কেউ নিয়ে নেবে রে।
মায়ের কাছে নিয়ে আসার একটা উদ্দেশ্য হলো যে আমরা দুজনে আজকে একটু বেরোবো। তো বৃষ্টি যদি না পড়তো তাহলে তাথইকেও নিয়ে যেতাম। খালি এবার বৃষ্টি থামার অপেক্ষা।
হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও।
তোমায় রেখে আমরা ঘুরে আসছি, টাটা। বাবালে, আর কোনো যায় আসে না, হ্যাঁ, দিদা পেলেই হলো। উলি বাবা, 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 দেখো না নাচছে গো। লক্ষ্মীর ভান্ডার। আমি এই দিদির প্রকল্পগুলোর ফটো তুলছি।
বৃষ্টিতে ঘুরেই কিছুটা শপিং হলো, আর তারপরে চলে এলাম শ্রীলেদার্সে জুতো নেওয়ার জন্যে। তারপরে এই বৃষ্টিতে এত ঘুরে সামনে বিরিয়ানির দোকান দেখতে পেয়ে আমরা আর থাকতেই পারলাম না। দুজনে বিরিয়ানি খেয়ে তারপরে মেয়েকে মায়ের কাছ থেকে নিয়ে একেবারে ল্যান্ড করলাম নিজেদের বাড়ি।
চো, তুমি আজকে ঘুরু ঘুরু করে এলে, ঘুরু ঘুরু করে এলে। ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও। এই সবে বাড়ি ফিরছি তাথইকে নিয়ে। তাথই একটু খেলা করছে, বাইরে আছে তাদের সাথে, অনেকক্ষণ ছিল না তো। এই যে এসেছে, দেখতে পাইছো গুড়গুড়িটা? আর আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আর যা হোক কষ্ট করে তাথইকে নিয়ে একটু বৃষ্টি থেমেছিল, বাড়ি ফিরলাম। আজকে রাত হয়ে গেছে, কী কী কেনাকাটি করলাম অন্য একদিন দেখাবো। তাথইয়ের তো অনেক কিছুই হয়েছে, আমরা কিনেছি, প্লাস আমাদের অনেক বড় ফ্যামিলি, তো তারাও দিয়েছে। তো প্রায় অনেক দিন ধরেই টুকটুক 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 করে সব শপিং চলছে আমাদের। তো এই নিয়ে একটা ভিডিও আমি নতুন করে দেবো যে কী কী আমাদের দুর্গাপুজোর শপিং হলো, স্পেশালি আমাদের এই যে তাথইয়ের কী কী, স্পেশালি তাথইয়ের কী কী শপিং হলো। তো চল ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। আজকের মতো টাটা।